জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলার 3-4টি রায় অক্টোবরের মধ্যেই হতে পারে বলে আশা প্রকাশ করেছেন আইন উপদেষ্টা asif nazrul. মঙ্গলবার সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, আওয়ামী লীগ সরকারের আমলে দায়ের করা 16,429টি মামলা প্রত্যাহার করা হবে।
সবাইকে ধন্যবাদ আসার জন্য।
মঙ্গলবার সচিবালয়ে জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার কাজের অগ্রগতি সহ বিভিন্ন বিষয় তুলে ধরতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের যে বিচার
জুলাই গণ অভ্যুত্থানের পক্ষশক্তির বিরুদ্ধে সংঘটিত অপরাধগুলোর বিচার কাজে ধীরগতি নিয়ে চলমান সমালোচনার জবাব দেন আইন উপদেষ্টা অধ্যাপক asif nazrul.
সেই ব্যাপারে কোনো অগ্রগতি হচ্ছে, মামলার বিচার কার্য কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে, এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার।
সংবাদ সম্মেলনে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচার প্রক্রিয়ার পাশাপাশি আইন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডও তুলে ধরেন তিনি।
একটা হচ্ছে 300টির উপর অভিযোগ দায়ের করা হয়েছে। আমাদের এখানে প্রসিকিউশন অফিস যাচাই বাছাই করে 16টি মামলা দায়ের করেছে। 4টি মামলার তদন্ত কাজ এ মাসে সম্পন্ন হচ্ছে। অক্টোবরের মধ্যে আমরা 3-4টা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি। আমরা কাজ শুরু করেছি 2 মাস 2 মাস আগে নিয়োগ সম্পন্ন হয়েছে, ধরেন আমরা 1.5 মাস আগে কাজ শুরু করেছি।
আইন উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া 16,429টি গায়েবী মামলা প্রত্যাহার করা হচ্ছে।
এত অল্প সময়ের মধ্যে এগুলি মামলা আইডেন্টিফাই করা খুবই কষ্টকর। তারপরও আমরা এর মধ্যে সারা দেশ থেকে প্রত্যাহারের জন্য 16,429টি মামলার তালিকা করা হয়েছে। আমাদের এই আইনে
বাংলাদেশের চাওয়ায় সাড়া দিয়ে ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা এমন প্রশ্নের জবাবে সংশয় প্রকাশ করেন আইন উপদেষ্টা।
যারা অ্যাবসকন্ডিং আছে, যারা পলাতক আছে, পলাতকের বিচার এখন ভারতের যে মনোভঙ্গি, এটা দেখে মনে হচ্ছে তারা এটা নানান অজুহাতে তারা এটাকে নাকচ করার চেষ্টা করবে এবং বরং তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তাকে অবাধে বাংলাদেশ সম্পর্কে উৎসামূলক, উস্কানিমূলক, বিভ্রান্তিকর কথাবার্তা বলতে দিয়ে তারা বরং বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরির যে প্রচেষ্টা করছে, তাতে আমাদের কাছে মনে হয় না এই আইনটা গুড ফেইথে বা সরল বিশ্বাসে এই আইনটা প্রতিপালন করার ইচ্ছা তাদের রয়েছে। আমরা আমাদের দাবি জানাচ্ছি।
তিনি জানান, প্রবাসী বাংলাদেশিদের যদি কারো বাংলাদেশি পাসপোর্ট নাও থাকে তাহলেও তারা পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করতে পারবেন।
আওয়ামী লীগ আমলে দায়েরকৃত রাজনৈতিক শিবিরের উদ্দেশ্যে দায়েরকৃত গায়েবী।
জহিরুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।